বিসমিল্লাহির রহমানির রহিম। মনিটাইজেশন হয়ে যাবার পর ভিডিও আপলোড করার প্রসেসটা কিছুটা ভিন্ন, আর সেই জিনিসটা আমি ফেস করেছি গত দুই দিন আগে, যেটা আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবার পর যখন আমি ভিডিও আপলোড করতে যাচ্ছিলাম তখন সম্পূর্ণ কিছুই ভিন্ন ছিল, যা আমার কাছে সম্পূর্ণ নতুন ছিল। আর এই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো যাতে করে আপনারাও হেজিটেট ফিল না করেন এবং প্রথম সময় মনিটাইজেশন হয়ে যাওয়ার পর যখন আপনারা কন্টেন্ট আপলোড করবেন তখন যাতে আপনাদের কোনো রকম কোনো কনফিউশনে পড়তে না হয়, সেই বিষয়টাকে সামনে রেখেই আমি আজকের ভিডিওটা আপলোড করতে যাচ্ছি, How to upload YouTube video after monetization. আসসালামু আলাইকুম, আমি Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. Welcome জানাচ্ছি অ্যানাদার ভিডিওতে, যে ভিডিওতে আজকে আমি আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে দেখাবো কিভাবে আপনি মনিটাইজেশনের পরে আপনার কন্টেন্টকে আপনি প্রপার ওয়েতে আপলোড করবেন। অনেক নতুন নতুন সেকশনগুলো থাকছে, বিষয়গুলো উপস্থাপিত হবে আজকে, যে বিষয়গুলো সম্পূর্ণ নতুন, যে বিষয়গুলো আপনারা নতুনভাবে জানতে পারবেন। মনিটাইজেশনের আগের এক ধরনের ইন্টারফেস ছিল, মনিটাইজেশনের পরে আরেক ধরনের একদম নিউ ইন্টারফেসে আমি ভিডিও আপলোড করতে যাচ্ছি। পুরো সিস্টেমটি আমি আপনাদের সামনে দেখিয়ে দেবো, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো চলে যাচ্ছি স্ক্রিনে। সম্মানিত ভিউয়ার্স, মনিটাইজেশন হয়ে যাবার পর ভিডিও আপলোড প্রসেসটা কিছুটা ভিন্ন, সম্পূর্ণ নতুন ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনি হয়তো কনফিউশন হয়ে পড়বেন যে আপনি কোনটার পর কোনটা করবেন, কিংবা এই অপশনে আপনাকে কি করতে হবে বা এই অপশনে আপনাকে কি করতে হবে। এই ধরনের কনফিউশন যাতে না পড়তে হয়, প্রাথমিকভাবে যাতে আপনি বুঝতে পারেন, আপনি জানতে পারেন, এই জন্য পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি আপনাদেরকে পুরো সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি। আমি সাধারণত ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করে থাকি, আপনারাও প্রপারলি ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করবেন, কারণ ক্রোম ব্রাউজারেই রয়েছে আপনার হোল সিস্টেমটা, যেখান থেকে আপনি প্রপার ওয়েতে ফুল এসইও করে আপনার কন্টেন্টটাকে আপনি আপলোড করতে পারেন। তো আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ফোনে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সেখান থেকে আপনি studio dot YouTube dot com যে অপশনটি রয়েছে এই অপশনে ট্যাপ করে নেবেন, মানে এখানে আপনাকে লগ ইন করতে হবে আপনার চ্যানেলে। তো মনিটাইজেশন পাওয়ার পর আমি এখানে লগ ইন করে যখন আমি এই ইন্টারফেসে আসলাম, দেন এখানে খেয়াল করেন উপরে ডান দিকে ক্রিয়েট একটি অপশন রয়েছে, তো আপনাকে ক্রিয়েট অপশনে ট্যাপ করে নিতে হবে। ক্রিয়েট অপশনে ট্যাপ করে নেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন আপলোড ভিডিও একটি অপশন রয়েছে, এখানে ট্যাপ করে নেবেন। এখান থেকে ট্যাপ করে নেওয়ার পর এখানে ফাইল অপশনে আপনাকে সিলেক্ট করবে এবং আপনি গ্যালারি থেকে আপনার ভিডিওটাকে সিলেক্ট করে এখানে নিয়ে আসবেন। ব্যাস, তো এখানে আসার পর দেখবেন এই টাইপের একটা ইন্টারফেস আসবে। এই টাইপের ইন্টারফেসে আপনাকে এখানে অপশন রয়েছে টাইটেল রিকোয়ার, এরপর অপশন রয়েছে ডেসক্রিপশন, এরপর অপশন রয়েছে থাম্বনেল এবং অপশন রয়েছে নিচে অ্যানাদার আরও অনেকগুলো অপশন রয়েছে যে অপশনে আপনাকে কাজ করতে হবে। এবং আপনারা সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সবাই একটু মনোযোগের সাথে খেয়াল করবেন এই জায়গাটাতে রয়েছে ডিটেলস, তারপর রয়েছে মনিটাইজেশন, তারপর রয়েছে অ্যাড সুইটেবিলিটি, তারপর রয়েছে ভিডিও এলিমেন্ট, তারপর রয়েছে চেক, তারপর রয়েছে ভিজিবিলিটি। এখন আপনাদের কাছে মনে হতে পারে যে আপনাদের চ্যানেল মনিটাইজেশন হবার পর আপনাদের আপনারা এখন বর্তমানে যাদের চ্যানেল এখনও পর্যন্ত মনিটাইজেশন হয়নি তারা কিন্তু মনিটাইজেশন এবং অ্যাড সুইটেবিলিটি এই দুইটা অপশন কিন্তু আপনাদের কাছে অপরিচিত, আপনারা কিন্তু টোটালি জানেন না এই দুটো বিষয় কী। তো এখানে মনিটাইজেশন অপশনটাতে এবং অ্যাড সুইটেবিলিটি এই দুইটা অপশনের কাজ নতুন রয়েছে এবং পরবর্তীতে রয়েছে ভিডিও এলিমেন্ট এবং রয়েছে চেক এবং ভিজিবিলিটি, এই বাকি তিনটা আপনাদের কাছে পরিচিত। তো আমি এখানে ক্রমান্বয়ে ধীরে ধীরে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা অপশনের কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সুপ্রিয় দর্শক, এখানে খেয়াল করে দেখবেন ডিটেলসে কি রয়েছে। ডিটেলসে রয়েছে টাইটেল রিকোয়ার্ড, আপনাকে অবশ্যই টাইটেল আর ডেসক্রিপশন এগুলো প্রপারলি প্রথমে আপনাকে এসইও করে রাখতে হবে। কিভাবে আপনি আপনার ভিডিওকে প্রপারলি এসইও করে আপলোড করতে পারবেন এই নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। তো এরপর যেটা করতে হবে, এখানে আপনাদেরকে ডিটেলস যে অপশনটি রয়েছে সেই ডিটেলস অপশন থেকে আপনাদেরকে প্রথমেই তার টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল এবং সেই সাথে ট্যাগ যে অপশনটি রয়েছে সেই ট্যাগ অপশনটি প্রপার ওয়েতে দিয়ে নিতে হবে। এরপর দেন ফাইনালি আপনি এখান থেকে যেটা করবেন, এখান থেকে প্রপারলি এই কাজগুলো করার পর টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ প্রপারলি দেওয়ার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন। আপনি যে ভাষাভাষীর ভিডিও আপলোড করছেন সেই ভাষাভাষীর ভিডিও ল্যাঙ্গুয়েজটা আপনি সিলেক্ট করে দিবেন এবং সেই সাথে আপনার যার ভিডিওর যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটাকে সিলেক্ট করে দিবেন। এটা দেওয়ার পর আপনার কাজ হচ্ছে আপনি চলে যাবেন পরবর্তী অপশনে। পরবর্তী এই অপশনটা একদমই নতুন, যেটা হলো মনিটাইজেশন অপশন। মনিটাইজেশন অপশনে চলে আসার পর এখানে আপনি খেয়াল করে দেখবেন এখানে একটি অপশন রয়েছে। এই অপশনে এখানে চেকিং অপশন রয়েছে, এই চেকিং অপশনে আপনাকে ট্যাপ করে নিতে হবে। চেকিং অপশনে ট্যাপ করে নেওয়ার পর আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে অন আর একটা হচ্ছে অফ। তো আমরা অবশ্যই মনিটাইজেশন অন করে দিব, তো সেই ক্ষেত্রে আমি এখানে অন করে দিলাম। এগুলো কিন্তু আমার কাছে সম্পূর্ণ নতুন ছিল, যে বিষয়গুলো আমি ফেস করেছি সেগুলোই আপনাদের সামনে উপস্থাপন করেছি। এরপর আমি যখন এখানে অন করে দিলাম তখন এখানে কি ওয়েতে তারা আমার ভিডিওতে অ্যাড শো করবে সেই ওয়েটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। Pre roll ad, mid roll ad, post roll ad, এগুলো সব এখানে অপশনগুলো ছিল। এখানে আমাদের তেমন কোনো কাজ নেই, তো প্রাথমিকভাবে আমি মনিটাইজেশনটা অন করে দিলাম। এটা ছিল এখানে আমার কাজ। মনিটাইজেশন পুরোপুরি অন হয়ে যাওয়ার পর নেক্সট আমার কাজ হচ্ছে ad suitability. This is very very important. Ad suitability নিয়ে আমি আমার একটা ক্লায়েন্টকে আমি অলরেডি সাপোর্ট দিয়েছি। এই বিষয়ে আমি আগেই জানি, কেননা আমি এ বিষয়ে তাকে সাপোর্ট দিয়েছি, কিভাবে কি করতে হবে সব কিছু তাকে বলে দিয়েছি। আমার এর আগের ভিডিওতে অ্যাড সুইটেবিলিটি আসলে কি, কেন, কী জন্য দেওয়া হয়েছে এ বিষয় নিয়ে পুরো ভিডিও রয়েছে, তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো অ্যাড সুইটেবিলিটি কী হবে, এখানে হচ্ছে আপনার কোনো ধরনের কন্টেন্টে ভায়োলেন্স রয়েছে কিনা, ইনঅ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ রয়েছে কিনা, শকিং কন্টেন্ট রয়েছে কিনা, এই ধরনের অপশনগুলো দেওয়া রয়েছে। তো আপনি নিশ্চয়ই জানেন আপনার কন্টেন্টে এই ধরনের কোনো রকম কোনো শকিং কন্টেন্ট, ভায়োলেন্স বা অ্যাডাল্ট কন্টেন্ট বা ইনঅ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ এগুলো যদি না থেকে থাকে, অবশ্যই আপনাকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এই অপশনের নিচে আপনারা খেয়াল করে দেখবেন none of the above, none of the above একটি টিক মার্ক দেওয়ার চেক বক্স রয়েছে, এখানে আপনাকে ট্যাপ করে নিতে হবে। এই চেক বক্সে ক্লিক করে আপনাকে নাম of none of the above এটাকে সিলেক্ট করে দিতে হবে। ব্যাস, none of the above select করে নিয়েছি। এটা সিলেক্ট করে নেওয়ার পর ডান পাশে একটি অপশন আপনার ওপেন হয়ে যাবে। এই অপশনটাতে আপনাকে সাবমিট রেটিং দিতে হবে, মানে আপনি নিজে থেকে একটা রেটিং দিবেন যে আপনার কন্টেন্ট কন্টেন্টের জন্য। তো এখান থেকে আমি সাবমিট সাবমিট যে রেটিং অপশনটি রয়েছে এই অপশনে আমি ট্যাপ করে নিব। এখানে সাবমিট রেটিং করে দেওয়ার পর এখানে নেক্সট যে অপশনটি রয়েছে এই অপশনটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি নেক্সটে ট্যাপ করে দিলাম। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমার ভিডিও এলিমেন্ট যে অপশনটি রয়েছে এই অপশনটি আমার সামনে ইন্টারফেস চলে আসবে। আমার ভিডিও আপলোড করার ক্ষেত্রে ইতোমধ্যে চেকিংয়ের কাজটা কিন্তু ওরা করে নিয়েছে। যখন পুরোপুরি আপলোড হয়ে গিয়েছে, ক্রোম ব্রাউজার নিজে থেকে চেক করেছে এখানে কোনো রকম কোনো ইস্যু রয়েছে কিনা। তো কোনো ইস্যু নেই। তো এরপর আমি চলে আসলাম ভিডিও এলিমেন্টে। ভিডিও এলিমেন্টে আপনি এখানে আপনার কন্টেন্টগুলো, মানে আপনার চ্যানেলের পুরনো কন্টেন্টগুলোকে আপনি এখানে প্রমোট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি অনেকগুলো ভিডিওকেই প্রমোট করতে পারেন, কিন্তু আমি এখান থেকে অনলি দুই থেকে তিনটা ভিডিও প্রমোট করে দিব। এখান থেকে প্রমোটের কাজটা কিভাবে করতে হয় এটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও রয়েছে, তার লিঙ্কটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এখান থেকে দুইটা ওয়েতে আপনি আপনার ভিডিওকে প্রমোট করতে পারেন, একটা হচ্ছে ইন্ড স্ক্রিন, আরেকটা হচ্ছে অ্যাড কার্ড এবং ইন্ড স্ক্রিনের মাধ্যমে। তো আপনি ইন্ড স্ক্রিনের মাধ্যমে দুই থেকে তিনটা বা চারটা ভিডিওকে প্রমোট করতে পারবেন এবং আই কার্ডের সাহায্যেও দুইটা থেকে তিনটা ভিডিওকে আপনি আই কার্ডে যুক্ত করতে পারবেন। এরপর আমি চলে গেলাম ভিজিবিলিটিতে। ভিজিবিলিটিতে আসার পর আমি অলওয়েজ যে কাজটা করি সেটা হচ্ছে ভিজিবিলিটিতে আমি অলওয়েজ আনলিস্টেড আনলিস্টেড যে অপশনটি রয়েছে এটাকে আমি ডিফল্ট সেট করে রেখেছি। এটা সবসময় ডিফল্ট রাখতে হবে। এর পরবর্তীতে আপনি কয়টার সময় আপনার কন্টেন্টকে আপলোড করতে চান সেই হিসাবে আপনি এখানে শিডিউল সেট করে দিবেন। তো আমি এখানে শিডিউলটা সেট করে দিলাম। তো আমি এখানে ডেট অনুযায়ী আমার লাস্ট যে ভিডিওটা ছিল সেই ভিডিওটার আমি ডেট অনুযায়ী এখানে ডেট এবং টাইমটা সেট করে দিয়েছি। টাইমটা সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে ডেট এবং টাইমটা সিলেক্ট করে দেওয়ার পর আমার কাজ হচ্ছে এখানে নিচের দিকে খেয়াল করে দেখবেন শিডিউল একটি অপশন রয়েছে। এখানে যে শিডিউল অপশনটি রয়েছে এই শিডিউল অপশনে আপনি ট্যাপ করে নেবেন। ব্যস্ত হয়ে গেল আপনার কন্টেন্ট ফুল প্রসেস, কন্টেন্ট আপলোডের ফুল প্রসেস, যেটা মনিটাইজেশনের পরে আপনি নতুন ফেস করবেন। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি শেষ অবধি ছিলেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।